এক গভীর জঙ্গলে একটা চালাক শেয়াল থাকত, আর তার পাশেই থাকত একটা বোকা কুমির। শেয়ালটা প্রায় কুমিরকে বোকা বানাত আর তার খাবার চুরি করে নিত। একদিন কুমির খুব রেগে গিয়ে শেয়ালকে বলল, তাকে মজা দেখিয়ে দেবে। শেয়াল কিন্তু ভয় পেল না। সে একটা বুদ্ধি বের করল। সে কুমিরকে বলল, তারা একটা রেস করবে, যে জিতবে সে অন্যজনের উপর রাজত্ব করবে। কুমির রাজি হয়ে গেল। রেসের দিন শেয়াল কুমিরের কাছে গিয়ে বলল, সে একটা গোপন পথ জানে, যেটা ধরে গেলে সে তাড়াতাড়ি জিততে পারবে। কুমির তার কথায় বিশ্বাস করে সেই পথ ধরে যেতে শুরু করল, কিন্তু সেটা ছিল একটা ফাঁদ। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক করুন। আরও কি কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানান।